Guys, welcome back to my channel Boby family Vlogger. আর আজকের ব্লগটা তো তোমরা অবশ্যই বুঝে গেছো এতক্ষণে টাইটেল আর থাম্বনেল দেখে। তো চলো দেরি কেন, আজকে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি কচুয়াতে। তো কচুয়াতে লোকনাথ বাবার জন্মস্থান, তো সেটাই আজকে আমরা এই ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ এখন আমরা কিন্তু শিয়ালদা স্টেশনে চলে এসেছি। আমাদের হাতে এখনও অনেক টাইম আছে, তো সেই কারণে ভাবলাম আমরা একটু চা খেয়ে নিই। তো এখানে চা আমরা নিয়ে নিয়েছি সবাই। তো এখন চা খেয়ে তারপরে আমরা বেরিয়ে পড়লাম।
তোমরা ফুল ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে আমরা কোথায় কোথায় গেছি এবং কিভাবে এসছি। তো ফুল ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে। তো কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করো না। এখন আটটা আঠেরো, আটটা বাইশে ছাড়বে, তাই তো? আটটা বাইশে ছাড়বে তো? চলো। হুম, কিন্তু আমরা ট্রেনেতে উঠে পড়েছি। আর ট্রেনে বসে এরকম দৃশ্য আমরা একা দেখবো সেটা কি করে হয়, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। তো দেরি না করে কিন্তু তাড়াতাড়ি করে এই ভিডিওটা করে ফেললো। আমি মানে কি বলবো, আমার তো খুবই খুবই ভালো লাগছে জায়গাটা, এত সুন্দর। আর সকালে পুরো কুয়াশায় ঢাকা আর এরকম সবজির বাগান। তো তোমাদের কিন্তু কেমন লাগছে অবশ্যই জানিও। আমরা কিন্তু কোথাও গেলে বা কিছু খেলে বা কিছু কেনাকাটা করলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করি। সেরকমই আজকে যেহেতু আমরা এখানে বেড়াতে এসেছি, সে কারণে ভাবলাম তোমাদের সব কিছু ডিটেলসে জানাবো ও দেখাবো। তো তোমাদের কিন্তু কেমন লাগছে অবশ্যই জানিও। তো আমরা কিন্তু এখন ট্রেন থেকে লেবেও পড়েছি, লেবেই আমরা কিন্তু টোটো ধরে নেব। না, টোটোতে উঠে পড়েছি। আমরা এখন টোটোয় উঠে পড়েছি। পুরো ট্রেন স্টেশন থেকে লেবেই একদম এখানে। পাপা উঠে পড়েছে। অনেক টোটো এখানে, অনেক টোটো দাঁড়িয়ে থাকে, তো দশ টাকা করে নিচ্ছে। চলো যাওয়া যাক। তো গাইস, আমরা কিন্তু লেবে পড়েছি টোটো থেকে, আর টোটো থেকে লেবেই একটুখানি রাস্তা, তো তোমাদেরকে নিয়ে যাচ্ছি, চলো। টোটো কিন্তু একদম সামনে আমাদের দাঁড় করালো, এখানে সব টোটোগুলো দাঁড়িয়ে থাকে, মানে স্টেশন থেকে টোটোগুলো এখানে দাঁড়ায়। তো আমরাও কিন্তু চলে এলাম। এই একটা পুকুর দেখতে পাচ্ছ, আর ভেতরেও একটা পুকুর আছে, সেটা হচ্ছে দুধ পুকুর, সেটাও অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো চলো গাইস, ভেতরে যাওয়া যাক।
বনে জঙ্গলে
এখানে ভোগের জন্য লাইন দেওয়া হয়েছে, তো তারপরে আমরা পুজোও দিয়ে নেব। কি গো, পুজোর সামগ্রী কিনবো তাই তো? চলো, তো এখান থেকে আমরা পুজোর জিনিসগুলো কিনে নিই। এইটা কত করে? এই যে পার্সেলটা করছেন কত করে?
এটা একান্ন।
একান্ন টাকার ভোগ হচ্ছে তাই তো? কত টাকা অবধি ভোগ থাকে মানে?
একান্ন, একশো এক, একশো একান্ন, দুশো এক, যেমন খুশি।
আর মালা দিয়ে নিলে?
মালাতে একশো এক আছে, একশো একান্ন আছে, দুশো এক আছে।
ঠিক আছে, মন্দির আগে পুজোটা দিয়ে নি, তারপরে জল ঢালবো।
আচ্ছা।
তো গাইস, এবার তোমাদেরকে বলে রাখি আমরা কেন এসেই টিকিট করে নিলাম। কারণ এখানে নিয়ম হচ্ছে বারোটার মধ্যে টিকিট করে নেওয়া, মানে ভোগের টিকিট। তো তোমরা যারা যারা ভোগ খেতে চাও তারা কিন্তু অবশ্যই এসে আগে বারোটার আগে তোমরা টিকিটটা করে নিও। তো আমরা সেই রকমই এসেই টিকিটটা করে তারপর পুজোর সামগ্রী কিনে আমরা কিন্তু পুজো দেওয়ার জন্য এখানে চলে এসেছি। তো এখানে টাইম দেওয়া রয়েছে সকাল আটটা থেকে বারোটা এবং বিকেল তিনটে থেকে আটটা। তো সেই অনুযায়ী আমরা কিন্তু পুজো দিতে ঢুকে পড়েছি, আর আমরা কিন্তু প্রায় দশটার দিকে চলে এসেছি। তো তখনই আমরা পুজোটা দিয়ে নিয়েছি, আর তার আগেই আমরা টিকিটটা করে নিয়েছিলাম। তো এখানে হচ্ছে আমরা পুজো দিয়ে নেব। পুজো দেওয়ার পরে আমরা কিন্তু আমাদের হাতে কিন্তু এখন তাই অনেকটা টাইম আছে। তো সাড়ে এগারোটায় আরতি হবে, তারপরে কিন্তু পুষ্পাঞ্জলি হবে। সেই কারণে আমরা বাইরে গিয়ে আগে ধূপ মোমবাতিটা জ্বালিয়ে নেব, তারপরে আমরা আরতি দেখব আর পুষ্পাঞ্জলি দেব। তো তারপরে আমরা ওখানে গিয়ে আবার বাবার মাথায় জল ঢালবো। আমাদের এখন সাড়ে দশটার মতো বাজে, তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আরতি এখন হবে সাড়ে এগারোটায়। তো তখন আবার আমরা এখানটায় আসবো, কিন্তু তার আগে ভাবলাম যে এ করে নিই, ধূপ মোমবাতিটা দিয়ে নিই, সেই জন্য আমরা এখন যাচ্ছি ধূপ মোমবাতি জ্বালিয়ে দিতে। তো চলো, এখানটায় হচ্ছে ধূপ মোমবাতি জ্বালানোর জায়গা, তো চলো।
ব্যাগ কে নিয়েছে রে গোপাল?
বিশান গেছে, আমি এখানে দাঁড়িয়ে আছি।
এইটা মন্দিরের ঠিক পেছন দিকটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত ভিড় হয়ে গেছে। আমরা যখন এসেছিলাম এতটা ভিড় ছিল না কিন্তু গাইস।
দেখি দেখি কি ঘটি ঘটি জল ঢালার জন্য ঘটি।
তো ফাইনালি আমরা কিন্তু সেই দুধ পুকুরের সামনে চলে এসেছি। আমি কিন্তু মন্দিরে ঢোকার আগেই একটা পুকুর দেখিয়েছিলাম, তখন তোমাদেরকে বলেছিলাম যে ভেতরে একটা দুধ পুকুর আছে। তো এটা হচ্ছে সেই দুধ পুকুর। তো এখান থেকে আমরা এখন জল নিয়ে লোকনাথ বাবার মাথায় দেব, তো সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো আমাদের তো এখানে খুবই খুবই ভালো লাগছে। আমরা যেহেতু সামনে থেকে দেখছি, তোমরা যারা যাওনি তাদেরকে বলছি, তারা ভিডিওর মাধ্যমে কতটা ভালো দেখছো আমি জানি না, বা তোমাদের কতটা ভালো লাগছে সেটা আমি বলতে পারবো না। তো আমরা যেহেতু সামনাসামনি দেখেছি, সত্যি বলছি আমাদের এত ভালো লেগেছে জায়গাটা যে কি বলবো তোমাদেরকে।
আর যেহেতু আমরা বছরের প্রথমেই এখানে চলে এসেছি পুজো দিতে, তো আমাদের তো খুবই খুবই ভালো লাগছে, সেই কারণে তোমাদের সাথেও এই জায়গাটা শেয়ার করছি।
তাই বলছি তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর আমরা কিন্তু এখানে এসেছি, এখন হচ্ছে দেখতে পাচ্ছ মা, মাম, আমি, পাপা আর এসেছে আমার হাজবেন্ড। তো আমরা কিন্তু এরপরে যখন আসবো আরও অনেকে আসবে, তো সেটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আমাদের কিন্তু চাকলা যাওয়া হয়নি, কারণ টাইমের অভাবে, যেহেতু আমরা ট্রেনে করে এসেছি টাইমটা আমাদের ঠিক জানা ছিল না, সে কারণে আমরা এখানে তাড়াতাড়ি পুজো দিয়ে তারপর আমরা কিন্তু বাড়ির দিকে চলে এসেছিলাম। তো এর পরের দিন যখন যাব আমরা কিন্তু অবশ্যই চাকলাটা দেখে আসব। তো চাকলাটাও তোমাদের অবশ্যই দেখাবো ঘুরে। আর যারা গেছো চাকলাতে বা কচুয়াতে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, আমার ভালো লাগবে। সেই কারণেই তোমাদেরকে বলছি যে তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানাবে। আর আমরা কিন্তু একজনের ভিডিও দেখেই অবশ্যই এসেছি এখানে, তাই তোমাদেরকে এই ভিডিওটা শেয়ার করছি। তো যেই দাদাভাইয়ের ভিডিও দেখে আমরা এসেছি সেই দাদাভাইয়ের নামটা আমার এখন মনে পড়ছে না, সেই কারণে আমার ভিডিওতে সেই দাদার নাম কিন্তু আমি নিতে পারলাম না। তো আমি অবশ্যই সেই দাদার ভিডিও লিঙ্কটা তোমাদের কিন্তু দিয়ে দেবো, কারণ ওই দাদার ভিডিওগুলো আমাদের খুবই ভালো লাগে দেখতে। তো সেই দাদার ভিডিও দেখেই কিন্তু আজকে আমরা এখানে এসেছি। তো thank you দাদাভাই। আর তুমি যদি আমার এই ভিডিওটা দেখে থাকো অবশ্যই কিন্তু জানিও, কারণ আমরা কিন্তু তোমার ভিডিও দেখেই এখানে এসেছি। তো তার জন্য অনেক অনেক ধন্যবাদ।
এটা ভোগ ঘর।
নিচে বসে খাবার জন্য, যারা নিচে বসে খায় তাদের জন্য এই আরেকটা জায়গা আছে, তো চলো তাহলে দেখাই।
বয়স্করা যারা হচ্ছে কি নিচে বসে খেতে পারে না, তাদের জন্য চেয়ারটা।
যারা বয়স্ক লোকরা নিচে বসে খেতে পারেন না তাদের জন্য এই জায়গাটা। এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে দিন। আরও এমনি ভিডিওতে
এখানে সামনে অনেক দোকান বসেছে, অনেক কিছু কেনাকাটা করতে পারবে। ওইদিকে গাড়ি পার্কিং করে, যারা গাড়ি করে প্রাইভেট গাড়ি করে আসে তারা ওখানটায় গাড়ি পার্কিং করতে পারবে। ওয়েদারটা খুবই সুন্দর বল মা। আর এখানে টুকিটাকি খাবার দাবারও আছে, তো চাইলে টিফিনও করে নিতে পারো। এখানে আবার একটা আচারের দোকান আছে,
অনেক রকম গো।
আর এইদিকে বাথরুম আছে।
আর তার ঠিক সোজাসুজি দেখো একটা গেস্ট হাউসও তৈরি হচ্ছে।
ওলের আচার,
কত রকম আচার, কত রকম
ওলের আচার, এদিকে হচ্ছে মোচ মোচার আচার, উচ্ছের আচার, যেগুলো জন্মে দেখিনি, ফুলকপির আচার
হয়তো, সব রকম হয়তো, সব রকমেরই আচার হয়।
হ্যালো, এতক্ষণ আপনারা দেখতে পেলেন বাবা ধরাধামে বসে আছেন বাবা লোকনাথ ব্রহ্মচারী, তার ভোগ আরতির অনুষ্ঠান।
তখন তোমরা দেখতে পেলে আরতি হলো। তো এবার আমরা ভোগের জন্য লাইন দেব। তোমাদেরকে দেখিয়ে দিলাম কুপনের টাইমগুলো। তো আমাদের হচ্ছে হলুদ কুপন, সেই কারণে আমাদের টাইমটা হচ্ছে একটা দশে। তো তার কারণে আমরা কিন্তু একটু আশেপাশে জায়গাগুলো ঘুরে নিলাম আর তোমাদেরকেও দেখালাম। তো এখানে কিন্তু তোমরা ছোটোখাটো কেনাকাটাও করে নিতে পারো। এখানে অনেক জিনিসপত্র কিন্তু বিক্রি হয়, তো আমরাও কিছু কেনাকাটাও করে নিলাম এখানে।
এবার ঢোকা হবে, এবার ঢুকতে দেবে।
আগে পিঙ্কটা ছাড়া হয়ে গেছে, তাদের হয়ে গেছে টাইম বারোটা, সাড়ে বারোটা টাইম ছিল, তাই তো? আর এটা হচ্ছে একটা দশ মিনিটে, তো এখন হচ্ছে একটা বেজে গেছে, আমাদের এবারে লাইন চলে এসেছে। তো এটা হচ্ছে হলুদের লাইন। তো চলো আমরা এখন ঢুকবো।
কিন্তু সব রকম ব্যবস্থা আছে, সেটা হচ্ছে বাড়ির জন্য তোমরা কিন্তু চাইলে পার্সেলও নিয়ে যেতে পারো, মানে ঠাকুরের ভোগ। তো তার জন্য কিন্তু তোমাকে নিতে হবে সাদা কুপন।
আমরা এখন বসে পড়েছি এখানে।
তোমাদের একটা কথা জানিয়ে রাখি, যারা কিন্তু নিচে বসতে পারো না তারা অবশ্যই চেয়ার টেবিলেও বসতে পারো, সেই ব্যবস্থাও কিন্তু এখানে আছে। সেটা আমার ছেলে কিন্তু তোমাদেরকে একটু আগেই বলে দিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ খিচুড়ি ভোগ চলে এসছে, আর খিচুড়ি ভোগটা খুবই খুবই সুন্দর ছিল। আর এত সুন্দর ওয়েদার, তার মধ্যে রোদ, তার মধ্যে এরকম ঠাকুরের ভোগ খিচুড়ি, তো কোনো কথাই নেই। তো নেক্সট চলে এসেছে রাইস। তো ফ্রাইড রাইসটাও খুবই খুবই সুন্দর ছিল। খিচুড়ি ভোগের পরে কিন্তু এটা হচ্ছে ফ্রাইড রাইস। তো তোমাদেরকে তারপরেও চলে এসেছে দেখো আলুর দম, আর আলুর দমের মধ্যে কিন্তু ছিল সোয়াবিন। তো এই যে ভোগটার কিন্তু প্রাইস হচ্ছে ষাট টাকা, তোমরা তো দেখেইছো আমার কুপনেতে। আর তারপরে কিন্তু দিয়ে দিল পায়েস আর মিষ্টি। তো খাবারটা আমাদের খুবই খুবই ভালো লেগেছে, আর আমাদের এতটাই খাওয়া হয়ে গেছে কি বলবো, আমরা তো উঠতেই পারছিলাম না।
বাবা পায়েস নিসনি কেন?
আরে পাঁচটায় ভেবেছিলাম না কিরকম একটা লাগে না, তাই জন্য নিইনি। ভালো লেগেছে বাবার বাড়িতে থেকে পায়েসটা খেয়েছি, ভালো লেগেছে।
ওই দিক থেকে রাস্তা দিয়ে আমরা এখন যাচ্ছি এইদিকে। এইদিকে রাধাকৃষ্ণের মন্দির আছে, সেটা দেখবো, তাই তো?
হ্যাঁ, ইয়া ইয়া
ইয়া ইয়া, চলো দেখি কত দূরে, তারপরে আবার ওইদিকে যাব।
ইয়া ইয়া। বৃন্দাবন মঠ, কচুয়া ধাম,
এখন হচ্ছে প্রায় দুটো বাজে, তো ওই কারণেই বন্ধ হয়ে গেছে। যাই হোক, আমরা বাইরে থেকেই দেখে যাচ্ছি। এটা কখন খোলে হয়তো আমাদের জানা নেই। হ্যাঁ, এখানটা দেখা যাচ্ছে,
কচুয়া লোকনাথ আশ্রম, এটা আশ্রম
এখানে ভেতরে
মানুষও থাকে।
বোঝাই যাচ্ছে না, অন্ধকার আসছে।
মানুষকে থাকতে দিবে নাকি?
এইখানে আছে, আর ওইদিকে রাধাকৃষ্ণ আছে, সেটা দেখা যাচ্ছে না, তালা দেওয়া, এখন বন্ধ, দুপুর তো সেই জন্য। তো চলো, এটা হচ্ছে এখন যাব লোকনাথের আশ্রম। তো এইদিকে ক্রসিং দেখাচ্ছে, তাহলে আবার এই দিকেই যেতে হবে। এই দিক দিয়েই তো গেলাম, আবার এই দিক দিয়েই যেতে হবে।
ওখানেও দেখালো লোকনাথ আশ্রম।
ওই তো ক্রসিংটা দেখাচ্ছে, মানে ওই দিক থেকে আসো, এই দিক থেকে যাও।
চলো
এবারে তোমাদেরকে যেই জায়গাটায় নিয়ে যাব সেটা হচ্ছে ঠিক মন্দিরের উল্টো দিকে বেণীমাধব তোরণ। তো এই জায়গাটা তোমাদেরকে না দেখালেই কিন্তু নয়, সেটা হচ্ছে বাবা লোকনাথের সবথেকে কাছের বন্ধু বেণীমাধব। তো সেখানেই তোমাদেরকে আজকে নিয়ে চলে এসেছি দেখো। আর এই জায়গাটা কিন্তু ওনারা খেলাধুলো করতো, আর আগে যেরকম বাড়ি ছিল পুরো মাটির সেরকমই কিন্তু এই জায়গাটা রয়েছে। আর এখানেই ওনারা খেলাধুলো করতো। তো এখানে দেখতে পাচ্ছ শ্রী শ্রী বেণীমাধব বন্দ্যোপাধ্যায়ের জন্মভিটে। তো এই জায়গাটা এসে আমাদের কিন্তু একটাই কথা মনে পড়ছে, সেই ছোটোবেলাকার কথা। তো আমাদের কিন্তু এক সময় এরকম মাটির ঘর ছিল। তো যাই হোক, এরপরে কিন্তু তোমাদেরকে নিয়ে যাব ওনাদেরই যিনি গুরুদেব তারই বাড়িতে। চলো।
মাধবের বাড়ি দেখা হয়ে গেছে। এবার আমরা হচ্ছে ওইদিকে মন্দির, মন্দিরের ঠিক এইদিকে মানে বাঁ দিকে
একটু আগেই
ভগবান গাঙ্গুলি তরুণ,
লোকনাথ মিশ্রণ মিশন।
এখানটা আমরা এখন ঢুকবো। এই যে মন্দির এইদিকে, আর এইদিকে হচ্ছে আমরা ঢুকে যাচ্ছি। চলো,
ওই কত ফুল হয়েছে দেখো মাসি, এসে গেছে।
ফুল তো এই সময় হয়। এই আমরা ঢুকে গেলাম গুরু ভগবান গাঙ্গুলির জন্মভিটা। এইদিকে তো তালা মারাই থাকবে।
ও সেই লেভেল।
হেভি হেভি সুন্দর
ভগবান মানে বাবার, লোকনাথ বাবার গুরুদেব।
মানে ওনারই গুরুদেব।
গুরুদেবের বাড়ি।
হ্যাঁ, এইটা আসল বাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
এইটা মানে পুরো এইখানটা থাকতেন, এটা কিন্তু অ্যাকচুয়ালি পুরোটাই বাড়ি, ঠিক আছে।
পাশাপাশি
এইটা দেখতে গেলে এতটা ওখান ওখান অব্দি আরো
অনেকটাই, হ্যাঁ
কিন্তু হচ্ছে আজকের নেই।
এখন অনেক বছর হয়ে গেছে, হাজার হাজার বছর।
অনেকটা পুরো সেই ওইদিকে।
সতেরোশো তিরিশ সালে তিনি উনি এসেছেন,
হ্যাঁ
বাবারে বাবা,
তার আগে তিনি উনি এসেছিলেন। বাবা যখন লোকনাথ বাবা যখন দীক্ষা নিতেন সতেরোশো তিরিশ সালে জন্মেছেন, তার তার আগেই উনি জন্মেছেন।
হ্যাঁ অবশ্যই
আরো তিরিশ চল্লিশ বছর আগে ধরতে হবে, তার মানে ষোলোশো চল্লিশ পঞ্চাশ এরকম উনি এসেছিলেন।
একদম একদম একদম।
কি রোদ লাগে দেখ,
হুম,
ভালো হলো।
কোথায় যাচ্ছ
কালী মন্দির,
দিয়ে তারপর স্টেশন
ওই হ্যাঁ, কালী মন্দির থেকে গিয়ে স্টেশন, স্টেশনে গিয়ে রিল্যাক্স ভাবে গিয়ে ও একদম।
বাড়ি চলে যাব।
আমাকে একটু দেখাও, ভাল লাগছে। হ্যাঁ,
চারটে চুয়ান্ন।
ও এখন বাড়ি যাবার আগে একটা জিনিস দেখা হবে, দাঁড়াও।
দমদম পর্যন্ত।
কালী মন্দির,
এই তো এই তো পূর্ণতীর্থ।
দ্বাদশ কালী।
আমরা দ্বাদশ
ও আচ্ছা।
তো এখন আমরা চলে এসেছি কাঁকড়া দ্বাদশকালী মন্দিরের ঠিক সামনে। তো আমাদের টোটোওয়ালা বলল বেশি টাইম নেই, সেই কারণে আমাদের খুবই তাড়াতাড়ি এই জায়গাটা দেখে চলে আসতে হয়েছিল। তো এই দেখতে পাচ্ছ মা কালীর মন্দির, এটা হচ্ছে আনন্দ মা, তো আনন্দ কালী মা। তো এখানে কিন্তু ছবি তোলা বারণ ছিল, আমি ভুল করেই ভিডিও করে ফেলেছি। আর এই জায়গাটা হচ্ছে বারোটা শিবের মন্দির। পাপা কিন্তু প্রত্যেকটা মন্দিরে প্রণাম করেছে। তো যাই হোক, প্রত্যেকটা ঠাকুরের কিন্তু নাম লেখা রয়েছে ওপরে, তোমরা দেখতেই পাচ্ছ এখানে প্রত্যেকটা কিন্তু শিব শিব ঠাকুরের নামও কিন্তু দেওয়া রয়েছে। তো এখন কিন্তু আমাদের বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে। আর যেহেতু ট্রেনের টাইমটা আমাদের ঠিক জানা ছিল না, সে কারণে আমরা একটু আগেই এসে স্টেশনে বসেছিলাম। আর তারপরে কিন্তু আমাদের ট্রেনও চলে আসবে, আমরা বাড়িও চলে যাব। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করব। তোমরা কিন্তু অবশ্যই জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো। তো দেখতেই পাচ্ছ আমাদের কিন্তু ট্রেন চলে এসেছে স্টেশনে, এখন আমরা বাড়ি যাব। তো চলো, এরপরে নেক্সট কিন্তু ভিডিও খুবই ভালো আসবে, তোমরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো তো নতুন নতুন ভিডিও দেখার জন্য।